আর পুরো কৃতিত্বের দাবিদার আমাদের শায়েখ, আমাদের মুর্শিদ মরহুম হযরত পীর সাহেব কেবলা রহমাতুল্লাহ আলাইহি। আমরা তার জন্য দোয়া করতেছি, তার জান্নাতের উচ্চ মাকাম রাফেদার দোয়া করতেছি। তবে তার প্রতি আমাদের ভালোবাসা, শ্রদ্ধা সবকিছু ঠিক থাকবে যদি তার নসিহত সমূহ এবং তিনি যে পদক্ষেপ সমূহ নিয়েছিলেন সেটা আমরা বাস্তবায়িত করার জন্য শরীক হতে পারি, আমরা সজাগ থাকতে পারি। সাথে সাথে হুজুর কেবলার যোগ্য উত্তরসূরি আমাদের পীর, আমাদের মুর্শিদ, আমাদের শায়েখ, বর্তমান আমির শরিয়া তরিকত আমির হিজবুল্লাহ হযরত পীর সাহেব কেবলার হাতকে শক্তিশালী করার জন্য আমরা যে যে আঙ্গিকে, ছাত্ররা ছাত্র আঙ্গিকে, যুবকরা যুব আঙ্গিকে, জমিয়াতের যারা আছে যদি এটা আমরা কাজ চালিয়ে যেতে পারি, তবে হযরত পীর সাহেব কেবলার দোয়া আমরা পাবো এবং বর্তমান হুজুরেরও নজর আমরা পাবো। ছাত্র হিজবুল্লাহ আমরা করি দুনিয়াবি কোনো স্বার্থের জন্য না, বিভিন্ন সংগঠন চাকরি নকরি ব্যবসা বাণিজ্যের স্বার্থে সংগঠন করে। আপনারা ছোট হলে অনেকটা জানেন, বিভিন্ন সংগঠনের বিভিন্ন দিক আছে, অনেকের অনেক বড় বড় ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে, বিভিন্ন কর্মক্ষেত্র আছে, এটা দরকার, কিন্তু এইটার উদ্দেশ্যই না। কিন্তু অনেক সময় দেখা যায় এই সমস্ত উদ্দেশ্য কেন্দ্র করে মন না চাইলেও অনেক সময় মানুষকে ঘুরানো সহজ। কিন্তু ছাত্র হিজবুল্লাহর এই ধরনের দুনিয়াবি বড় কর্মক্ষেত্র, চাকরি নকরি, অর্থনৈতিক একটা সুযোগ সুবিধা দিয়ে তাদেরকে আকৃষ্ট করবে এমনটা আমরা আপনাদেরকে দিতে পারতেছি না। কিন্তু একজন মানুষকে সুন্দর করার জন্য, আখলাই করার জন্য, যোগ্য করার জন্য, যুগের একজন ভালো মানুষ করার জন্য বহুমুখী পদক্ষেপ ছাত্র হিজবুল্লাহর আছে। তবে তার অর্থ এটা নয় ছাত্র হিজবুল্লাহ আপনাকে আমাকে দুনিয়াবি হাইসাতে কেউ কিছু দিতে পারে না। আপনি অতীতকে তাকিয়ে দেখেন, যারা ছাত্র হিজবুল্লাহ করেছে, মন প্রাণ দিয়ে করেছে, ছাত্র হিজবুল্লাহ নিয়ম নীতি অনুসরণ করেছে, লেখাপড়া করার পাশাপাশি ছাত্র হিজবুল্লাহ সময় দিয়েছে, তারা কিন্তু কেউ বেকার নাই। আমাদের হয়তো কর্মক্ষেত্রে আমাদের নামে কোনো কর্মক্ষেত্র নাই, দশটা বিশটা বা বহু ব্যাংক বা বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান, বহু কারখানা, বহু ধরনের এনজিও আমাদের নাই। এইগুলির আশ্বাস দিয়া, হোপ দিয়া, লোভ দিয়া আপনাদেরকে ছাত্র হিজবুল্লাহ আকৃষ্ট করবো এমনটা নাই। তবে বাস্তবতা হচ্ছে এই, ছাত্র হিজবুল্লাহ যারা করেছে তারা নিজেদের আমল আখলাককে গঠন করেই তারা যোগ্য হয় নাই, তারা কর্মক্ষেত্র যোগ্যতার পরিচয় দিয়েছে। সত্যিকার ভাবে এখলাসের সাথে দরবারের প্রতি, আদর্শের প্রতি পরিপূর্ণ আস্থা রেখে যারা ছাত্র হিজবুল্লাহ নিয়ম নীতি পরিপূর্ণ অনুসরণ করে নিজেকে গঠন করেছে, তারা কর্মক্ষেত্র অন্যান্য তুলনায় তারা ভালো যোগ্যতার পরিচয় দিয়েছে। এরকম হাজার নজির আপনাদের সামনেই আছে। আপনি লক্ষ্য করলে আপনি দশ বিশ বছরে যারা ছাত্র হিযবুল্লাহ করেছে তাদের অবস্থান আর শর্ষিনায় পড়ে যারা করে নাই তাদের অবস্থান যদি আপনি বিশ্লেষণ করেন, মুরব্বীদের থেকে জেনে নেন, তবে আপনি দেখবেন যারা ছাত্র হিযবুল্লাহ না করে শুধু এখানে নিছক কিছু লেখাপড়ার মধ্যেই নিজেদেরকে রত রেখেছে বা নিয়োজিত রেখেছে, আর যারা লেখাপড়ার পাশাপাশি ছাত্র হিযবুল্লাহর কাজে নিজেকে সম্পৃক্ত করেছে তারা তাদের চাইতে বেশি যোগ্যতার পরিচয় দিয়েছে। কর্মক্ষেত্রে তারা বেশি সম্মান মর্যাদার অধিকারী নিয়ে আছে। অর্থাৎ ছাত্র হিযবুল্লাহ আপনাকে আমাকে অযোগ্য করে না, কর্মবিমুখ করে না এবং দুনিয়ার কর্মক্ষেত্রে অযোগ্যতা করে দেয় না, বরং যোগ্য করে দেয়। তবে বড় কথা হচ্ছে আমরা আলেম মাদ্রাসায় লেখাপড়া করি, আমাদের জন্য আখলাকি হওয়া, আদর্শবান হওয়া বড় দরকার। এই জন্য পুঁথিগত শিক্ষার পাশাপাশি যদি এই ধরনের কিছু শিক্ষা না থাকে, বর্তমান সময়ে ছাত্রদেরকে পরিপূর্ণ গঠন করা যায় না। এই জন্যই ছাত্র হিযবুল্লাহ হচ্ছে আপনার মূল লেখাপড়ার পাশাপাশি একটা সহ পাঠ্যক্রমিক সহ পাঠ্যক্রমিক শিক্ষা ক্ষেত্র হচ্ছে ছাত্র হিযবুল্লাহ। মূল লেখাপড়া আপনি ছাত্র জীবনে যেটা চান, যোগ্য ছাত্র, অভিজ্ঞ ছাত্র হতে চান, সেইটার সাথে আপনার ক্লাসিক্যাল লেখার পাশাপাশি সহ পাঠ্যক্রমিক শিক্ষা ছাত্র হিযবুল্লাহ। এই জন্য একজন ছাত্র হিযবুল্লাহ যিনি করবেন তাকে ছয় ঘন্টা লেখাপড়া করতে হবে। ছাত্র হিযবুল্লাহ যিনি করবেন তাকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়লো কিনা তার একটা হাজিরা দিতে হবে, তার একটা দৈনিক রিপোর্ট ফরম আছে। ছাত্র হিযবুল্লাহ যিনি করবেন তাকে ভালো আলোচক হতে হবে, সাপ্তাহিক জলসার ব্যবস্থা আছে। এটা তো ইউনিট ভিত্তিক আমাদের আছেই, সেইটাকে আরো একটু কাছ থেকে নিগরানি করার জন্য ক্যাম্পাস কমিটি। শর্ষিনা মাদ্রাসা তিন হাজার সাড়ে তিন হাজার ছাত্র, এই তিন হাজার সাড়ে ছাত্রদের নিয়ে একত্রে অনুষ্ঠান করা, তিন হাজার ছাত্রকে একত্রে কিছু শিক্ষা দেওয়াটা সহজ না, কিন্তু চৌষট্টি জেলার মধ্যে যদি ভাগ করে এই কাজটা আঞ্জাম দেওয়া হয় তাহলে মানুষকে এই কাজগুলি শিক্ষা দেওয়া সহজ। সেই ইচ্ছা নিয়েই কিন্তু নূতন করে ক্যাম্পাস কমিটি করা। না আপনারা আলিয়া দিনিয়া হাফিজি মাদ্রাসার মনে করেন পনেরোটা ষোলোটা করে ক্লাস আছে, তাতে প্রায় বত্রিশটা তেত্রিশটা ইউনিটে বিভক্ত আছেন, সেখানেই তো আপনার ইউনিট ভিত্তিক কার্যক্রম আছে, সাপ্তাহিক জলসা আছে, সেখানে কাজ আছে। তারপরেও ক্যাম্পাস কমিটি কেন? ওই কাজটাকে আরো ত্বরান্বিত করার জন্য, আরো বেগবান করার জন্য, আরো কাছ থেকে আপনাকে বেশি এই সাংগঠনিক কাজের মাধ্যমে যোগ্য করার জন্য এই ক্যাম্পাস কমিটি। আর একটা বিষয় হচ্ছে যেটা হাজী সাহেব বলেছে কিন্তু এখানে লেখাও আছে, ক্যাম্পাস কমিটির ছাত্র হিযবুল্লাহর মূল আমাদের এই কেন্দ্রীয় শাখার কাজের সাথে সাথে মূল যে কাজের জন্য ক্যাম্পাস কমিটির চিন্তা আছে সেটা হচ্ছে মূলত এলাকায় আমাদের কাজের সাথে সম্পৃক্ততা হওয়া। যে আমরা অনেক সময় বন্ধ হলে বাড়ি যাই, আর বাড়ি থেকে বিশ দিন থেকে আসি, কি আমাদেরকে আমাদের এটা চিনি না আমরা।
এটি চেনাই কিন্তু ক্যাম্পাস কমিটির বড় কাজ। আপনি তো এখান থেকে সাপ্তাহিক জলসা করেন, বিভিন্ন অনুষ্ঠানে আপনি যোগদান করেন, বিভিন্ন লেখায় দেওয়ালিকে আপনি লেখা দেন, আপনি কুড়ি মুখে লেখেন, কিন্তু এলাকায় আমাদের যেসব ভাইরা আছে, ছাত্ররা আছে, তাদেরকে আমরা আমাদের এই বিষয়টা পৌঁছে দেওয়া হচ্ছে মূল কাজ। এই জন্য এই মানে আপনার পরিচিতি যেটা দেওয়া হয়েছে সেটার মধ্যে কিন্তু লেখা আছে এলাকার কাজ। এই এলাকার কাজটাই কিন্তু মূল কাজ। এই ক্যাম্পাস কমিটির এলাকার কাজটাই মূল কাজ। যেমন মনে করেন পরিচিত হওয়া, দুইশো বা পঞ্চান্ন জন লোকের কথা বলছেন, এখন এই জেলার টোটাল উপজেলার দুইশো পঞ্চান্ন জন পরিচয় একসাথে হবে না। আপনার প্রথম হচ্ছে প্রত্যেক উপজেলার ভাইদের পরিচয় হওয়া, উপজেলার ভাইদের আগে ইউনিয়নের ভাইরা, আমতলী উপজেলা কয়টা ইউনিয়ন আছে, ওই ইউনিয়নে কারা আছে তাদের একটা পরিচিতি হওয়া। হাজী সাহেব যে বলেছেন দশজন ইউনিট করা, দশজন ইউনিট আপনি গোটা জেলার মধ্যেও করতে পারেন, তার চাইতে ভালো আপনার উপজেলার মধ্যে ইউনিটটা করেন। আপনার আমতলী উপজেলা বেশি ছাত্র যদি মনে করেন সেখানে একশো আছে, সে একশো ছাত্রীর ভিতরে কোন ইউনিয়নে কত আছে, নিজেরা ইউনিয়ন ভিত্তিক আপনারা পরস্পর সহযোগী হন, পরিচিত হন, এরপরে উপজেলা ভিত্তিক হন, জেলা ভিত্তিক হন। এটা একটা কাজ। এর মধ্যে আন্তরিক রাখতে হবে পরস্পর আগিয়ে নেওয়ার জন্য, সেটা লেখাপড়ার ক্ষেত্রে, চরিত্র গঠনের ক্ষেত্রে, সেটা না হবে পরস্পরের অন্যায় করার ক্ষেত্রে। তাওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, আমরা পরস্পরের তাকওয়া পরহেজগারে ভালো সহায়তা করবো, অন্যায় সহায়তা করবো না। এমনটা না আমি বরগুনার ক্যাম্পাস কমিটি আলিয়া মাদ্রাসা করি, আমার টাচ মোবাইলটা আমি আমার দিনিয়া মাদ্রাসার ছাত্র ভাইয়ের কাছে রাখলাম, দিনিয়া মাদ্রাসার চাপ আছে, আমি ক্যাম্পাস কমিটি আমার ভালো সম্পর্ক ওই আলিয়া মাদ্রাসার ছাত্রের কাছে রেখে আসি, এটা তো আপনার কাজ না। এই ক্যাম্পাস কমিটির সম্পর্কের মাধ্যমে এটা না আমার টাচ মোবাইলটা সেভ করার জন্য আমি আমার বা কি বলেন সুসম্পর্ক করলাম, এটা তো আপনি খারাপের কাজে আপনি সহায়তা করলেন। সেদিন কুমিল্লা জেলা ক্যাম্পাস কমিটিতে আমাদের মেজুদুল্লাহ বলছিলেন যে যখন টাচ মোবাইল প্রথম বের হয়েছে, সবার হাতে টাচ মোবাইল ছিল না, সৌদি আরবের রিয়াদে তার একটা প্রোগ্রাম ছিল, তখন শায়েখরা বলছে হাজা শয়তানুন কাবীর। তো যেটা হচ্ছে মুসলমানদের ঈমান, আকীদা, আমল, শুধু মুসলমান একজন ভালো মানুষের চরিত্র ধ্বংসের জন্য শয়তানে কাবির হচ্ছে একটা অ্যান্ড্রয়েড সেট, একটা মোবাইল। একটা অ্যান্ড্রয়েড সেট, একটা মোবাইল একটা মানুষের চরিত্র যত সহজে ধ্বংস করতে পারে, অন্য হাজারো বিভিন্ন চরিত্র বিধ্বংসী কাজ যা ছিল সেটা সহজ না। একটা ছাত্র একটা মেয়ের সাথে রাস্তাঘাটে কথা বলা তার জন্য সহজ না, ইচ্ছা করলে একটা মেয়ের সাথে কথা বলতে পারে না, কিন্তু একটা টাচ মোবাইল থাকলে, একটা অ্যান্ড্রয়েড সেট থাকলে ঘরে বসে নির্জনে নীরবে তার চরিত্রকে নষ্ট করা, নিজের টাকা দিয়া, নিজের পয়সা দিয়া, বাপের মাথার ঘাম পায়ে ফেলা পরিশ্রমের পয়সা দিয়া নিজের চরিত্রকে নষ্ট করার জন্য সর্বোত্তম এবং সফল হাতিয়ার হচ্ছে একটা অ্যান্ড্রয়েড সেট। আর সেই অ্যান্ড্রয়েড সেট রক্ষার জন্য আমরা পরস্পরে বড় সহযোগী।
দিনিয়ার ভাইয়ের কাছে চাপ, আলিয়ার ভাইয়ের কাছে যাবো, আলিয়ার ভাইয়ের চাপ, দিনিয়ার ভাইয়ের কাছে যাবো। কেন? আমরা ক্যাম্পাস কমিটির লোক। এই জন্য ক্যাম্পাস কমিটি করা হয়নি। ক্যাম্পাস কমিটি করা হয়েছে পরস্পরের চরিত্রকে হেফাজতের জন্য, চারিত্রিক উন্নত করার জন্য সাহায্য করতে হবে। এক্ষেত্রে যদি ওই ক্ষেত্রে আপনি ব্যবহার করেন তাহলে আমানতের আপনি খেয়ানত করবেন। আপনি বড় আমানতের খেয়ানত করলেন। এই ক্যাম্পাস কমিটি না হওয়ার হওয়ার চেয়ে না হওয়া অনেক ভালো। পরস্পর লেখাপড়া, চরিত্র গঠনমূলক কাজে সহযোগিতা করা, একজন ছাত্রের মেধা কমায় তাকে মেধাবী করার জন্য যা করার, একজন বক্তৃতা দিতে চায় না, তার প্রতিভা আছে, তাকে উৎসাহ করতে হবে। ক্যাম্পাস কমিটির লিডার বলবে এই আসল অনুষ্ঠানে তোমাকে বক্তৃতা দিতেই হবে, কারণ সে জানে তার প্রতিভা আছে, কিন্তু একটু লাজুক, দাঁড়ায় এসে পারবে, তাকে উৎসাহ দেওয়া যে তোমাকে নাম দিতেই হবে, লাগলে আমার কাছে এই বই আছে, এই বিষয় আছে, এটি নিয়ে তুমি দাঁড়াও, আজকে তুমি প্রাইজ পাবা না, আগামীতে তুমি প্রাইজ পাবা। দেয়ালিকা লেখাইতে হবে, জানে যে তার মধ্যে কিছু প্রতিভা আছে, তাকে লেখাইতে হবে, এই বিষয়ে লেখো, লাগলে এইটা নকল করো, তিনটে মিলে একটা লেখো, কথার কথা, এভাবে করে মানে মানে তিনটা মিলে একটা লেখো, হয়তো প্রথম ভালো হবে না। এই কাজ করতে হবে ক্যাম্পাস কমিটি ভিতরগত। সাপ্তাহিক জলসা আপনার বরগুনা জেলার ক্যাম্পাস কমিটির কোন ইউনিটে কয়টা ছেলে বক্তৃতার নাম দিল, আদৌ দিছে কিনা, গতবার যা দিয়েছিল, গত মাসে যে কজনে দিয়েছিল, পরবর্তী মাসে বিভিন্ন সাপ্তাহিক জলসায় সেই নাম দেওয়ার প্রবণতা বাড়ছে না কমছে, এটাও আপনি তদারকি করতে পারেন। খালি খালি আপনি প্রত্যেক মাসে মিলবেন, সামোসা খাবেন না আপনি মিষ্টি খাবেন, বা অমুক ক্যাম্পাস কমিটি খিচুড়ি খাইলো, আমি যদি বিরিয়ানি না খাই কেমন ক্যাম্পাস কমিটি, তা না। আপনাদের লিডার আছেন, দায়িত্বশীল, তাদের কাজ হচ্ছে আপনার ক্যাম্পাস কমিটি সে আলী হোক দিনী হোক, আপনি দেখবেন আপনার ইউনিটের এই ছাত্রের মধ্যে আলোচনায় কে আগে গেছে। গত মাসে দুইজন ছিল বা পাঁচজন হয়েছে, গত দেয়ালিকায় দুইজন ছিল এবার পাঁচজন হয়েছে। কোন বুকে লেখা দেয় না, লিখতে পারে, আপনি পারেন। তিন হাজার ছাত্রদেরকে বের করা সম্ভব না হলেও দুশো ছাত্রদেরকে আপনারা বের করতে পারেন। এটা হচ্ছে ভিতরে এমনগুলি কাজ। বাহিরে গেলে যখন আপনি যাবেন তাদের পরিচয় হবে। কারণ ওই যে হাজী সাহেব বলছে শশীনা ছাত্রের কত দাম, মোর গরুজের একজন হলিয়ে কামেল মরুগুজুর, কিন্তু তার ছাত্র যাকে সে পড়াইছে মৌকরা থাকতে তার কদম বসি করছে হয়তো, কিন্তু শশীনা থেকে যাওয়ার পরে এখন ওই ছাত্রের কদম বসি করার জন্য সে দাঁড়াইছে। কোনো বড় কথা, কিসের কারণে? শশীনার কারণে। অতএব এই সম্মানটুকু তারা আপনাকে দিতে চায়, কিন্তু নেওয়ার জন্য আপনার যোগ্যতা লাগবে, পাত্র ঠিক করতে হবে। আপনি যদি গ্রামে গিয়া গেঞ্জি গাই দিয়ে টি শার্ট পইরা মাথায় টুপি নাই, ছেলেরা বল খেলায় আপনি তাকাই আছেন, ক্রিকেট খেলায় আপনি একটা সোস পায়জামা বা কি ধরনের একটা প্যান্ট পইরা আপনি নামলেন খেলার মধ্যে, দেখো আমি শশীনার ছাত্র কি হলে চলবে, তোমাদের সাথে কম খেলতে পারি, তাহলে তো আপনার ক্যাম্পাস কমিটি ঘুরে বাড়ি।
সেখানে আপনাকে দেখলে ওরা বুঝবে না মাদ্রাসার আর স্কুলে পার্থক্য আছে। শর্ষিনা ছাত্র দেখো বাড়িতে আসছে, বাজারে আসছে, তার গুন্ডিওয়ালা জামাটা দেখতে কেমন দেখায়, আজান হয়ে গেছে, সে মসজিদে আগে যায়, জুমার মসজিদে সে দাঁড়িয়ে দশ মিনিট কথা বলতে পারে। অথচ আমি আলেম পড়ি, ফাজেল পড়ি, আর ও দাখিলে পড়ে শর্ষিনা মাদ্রাসায়, ও ইমাম সাহেবের থেকে দশ মিনিট সময় নিয়ে আসরের বিষয়ে কথা বলছে, ইমাম সাহেবের থেকে সময় নিয়ে দশ মিনিট অলিদের কারামতের কথা বলছে, তার মধ্যে একটা প্রভাব হবে। এটা আপনার কাজ। আপনি যেই যদি রাস্তাঘাটে টুপি ছাড়া হাঁটেন, আপনি রাস্তায় মানে খেলায় অংশগ্রহণ করেন, শার্ট প্যান্ট পরে আপনি হয়ে নামেন, তবে ক্যাম্পাস কমিটির সব বারোটা বাজবে, তেরোটা বাজবে বাইরে, এগুলি করা যাবে না, বরং দরবারের মধ্যে আঘাত হবে। তাহলে আপনার কাজ হচ্ছে আপনার এখানে কাজগুলি ওখানে ছড়িয়ে দেওয়া, তাদের খোঁজ খবর নেওয়া, যদি কোনো জায়গায় ইউনিট না থাকে ইউনিট করা, তাদেরকে আবার শর্ষিনা মাদ্রাসায় ভর্তির উদ্বুদ্ধ করা। কারণ অনেকে বোঝে না, সাহস পায় না, অনেক গার্জিয়ান সাহস পায় না। আপনি যদি বলেন না শর্ষিনা মাদ্রাসায় পড়া সহজ, শর্ষিনা মাদ্রাসায় পড়লে লাভ হয়, এইটা বললে আপনি আমি এই দুইশো জন ছাত্রে একজন মানুষকে দাওয়াত দিয়া যে না উপকারটুকু করতে না পারবো, একটা ছাত্র শর্ষিনা মাদ্রাসায় ভর্তি করাইতে পারলে আমার দুইশো লোকের দুইশোটা কথার চাইতে ওকে শুধু ভর্তি করাইলে দাওয়াতটা সহজ হবে। যাই হোক, সময় আর আমি নেব না, আপনারা ভালো থাকবেন। বরগুনা জেলায় অনেক শিক্ষক কর্মচারী এই।